ওকে একটু দে। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. আসলে বাসায় বসেছিলাম, ভাবতেছিলাম যে কি করা যায়, তো হঠাৎ করে প্ল্যান আসলো যে একটা ধামাকাদার কিছু করা যায়। তো ভাবলাম যে ছাদের উপরে ফিশ বারবিকিউ করা যাক। তো সব কিছু রেডি, আমরা অলরেডি সব কিছু ম্যারিনেট করে নিয়েছি। এখন চুলাটা তৈরি করব, তারপরে শুরু হবে বারবিকিউ। তো শেষ পর্যন্ত দেখুন, এখানে অনেক মজা হচ্ছে, কারণ ফ্যামিলি সবাই মিলে প্রথমবারের মতো বারবিকিউ বানাচ্ছি। আমি জানি না কেমন হবে, তো আশা করা যায় যে আমি সফল হব। তো দেখতে থাকুন। বারবিকিউ তৈরি করার জন্য আমি প্রথমে বাজারে গিয়ে একটি তেলাপিয়া মাছ কিনে আনলাম। এরপর মাছটাকে সুন্দর করে কাটলাম, কেটে ম্যারিনেট করার জন্য রেডি করতেছি। এখানে আমি একটি রেডিমেড কাবাবের মশলা ইউজ করলাম, যেটা এখন উপর দিয়ে ভালোভাবে লাগাই দিচ্ছি। আর আমাকে হেল্প করছে আমার ভাগ্নে। হাত দিয়ে ভালোভাবে ডলে মশলাগুলো একদম ভিতরে ঢুকাই দিচ্ছিলাম, কারণ সব জায়গায় মশলা না গেলে খেতে ভালো লাগবে না। অস্থির একটা ওয়েদার। আর আমার এই সামনে ছাদ বাগান, আর এখানেই আমি বারবিকিউটা করতে যাচ্ছি। আর একে তো প্রথমবার, তাই বুঝতে পারছি না কি করবো, আর অনেক টাইমও হয়ে এসেছে। তো দেখতে থাকুন আজকে কিভাবে তৈরি করি। কয়লা জ্বালাতে গিয়ে জীবনটা পুরো কয়লা হয়ে যাচ্ছিল, কোনোভাবে কয়লাতে ভালোভাবে আগুন আসছিল না। পরে আবার শুকনো কাঠ দিয়ে নতুন করে আগুন তৈরি করা লাগে। আর এখন হালকাভাবে বাতাস দিচ্ছি, আর বাতাসের সাথে সাথে অনেক সুন্দরভাবে মাছটি বারবিকিউ হয়ে যাচ্ছে। আমার সামনে ক্যামেরার ঠিক পিছনে অনেক মানুষ দাঁড়ায় আছে, আমার কাজিন, অনেক ভাই বোন অনেকেই আছে, বাট কেউ আমাকে হেল্প করতেছে না, কারণ আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি নিজে হাতে সব কিছু কাজ করব। বলতে গেলে বারবিকিউ হয়ে গেছে। একবার ফাইনাল লুকটা দেখুন, অনেক সুন্দর কালার এসেছে, বোঝা যাচ্ছে প্রপার সিদ্ধ হয়ে গেছে। আমি তারপরেও চামচ দিয়ে শিওর হয়ে নিলাম যে আসলে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো চলুন এবার এটাকে পরিবেশন করে খাওয়া যাক এবং আপনাদের বলি যে রান্নাটা কেমন হয়েছে। আমার লেবু গাছ থেকে একটি লেবু নিয়ে নিলাম। এবার ডেকোরেশন কমপ্লিট। এটা খাবা? মাছ খাবা? মাছ খাবা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাও।
দাও।
তো দিয়েছি, খাও।
পেঁয়াজ দিলি কে? পেঁয়াজ খাই নিল।
মাছ আমি ট্রাই করি। প্রথমবার হিসেবে বলছি না, আর আমি নিজে বানাচ্ছি এজন্য বলছি না।
ওয়াও, এটা কি?
রিভিউ হয়ে দিয়ে দিয়েছে, অনেক সুন্দর হয়েছে আসলে। তো আপনারা ট্রাই করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। প্রথমবার তৈরি করছি, তারপরেও অনেক সুন্দর হয়েছে। ওকে, no problem. তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সামনে অবশ্য আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। আপনারা নিজেদের বাসায় বারবিকিউ তৈরি করে খান, এটা অনেক সুস্বাদু। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না।